Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় কিন্তু আমি অনেকটাই ভালো আছি, কারণ আমাদের গেমে কিন্তু নতুন নতুন ইভেন্ট চলে এসেছে গাইস। তোমরা যদি দেখতে কি কি বান্ডিল আসবে আমাদের গেমে, তাহলে কিন্তু তোমরা সবাই অবাক হয়ে যাবে। আমাদের গেমে কিন্তু এখনো কিন্তু কোনো ডিসকাউন্ট ইভেন্ট আসে না। আমাদের গেমে কি মিষ্টি স্যুপ আসবে নাকি ডিসকাউন্ট ইভেন্ট আসবে? কারণ তোমরা কি জানো? অবশ্যই যদি জানে থাকো তাহলে কিন্তু বলবা, আর কারণ তোমরা জানো না, কারণ আমি তোমাদেরকে দেখাই দিব আমাদের গেমে কি কি রিটার্ন আসবে। রিটার্ন আসার কারণ হলো যা উপরে কিন্তু ডিসপ্লের উপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের গিভওয়ে। গিভওয়েতে কিন্তু পার্টিসিপেট করতে তোমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর first of all U I D code comment করলে তোমরা কিন্তু গিভওয়ে পেয়ে যাবা। One K like ten K views complete হলে কিন্তু তিন তিনটা উইকলি গিভওয়ে পেয়ে যাবা। আর গাইস দেখো, তোমরা কিন্তু আমাদের গেমে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এমবি ফোরটি রিটার্ন করেছে। এমবি ফোরটি আবারও কিন্তু আমাদেরকে কোবরা এমবি ফোরটি কিন্তু রিটার্ন করেছে। First of all U M P এক্সকার থাকবে, এক্সকার এক্সকার থাকবে, আরো অনেকগুলো কালেকশন থাকবে। তোমাদেরকে পুরো ভিডিওটি দেখিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবে না, কারণ আমাদের গেমে কোনটা আগে আসবে, কোনটা কয় তারিখে আসবে তোমাদের কিন্তু বলে দিব। আমাদের গেমে কিন্তু ছাব্বিশ তারিখে অলরেডি কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু একটা বান্ডেল কনফার্ম হয়েছে, সেই বান্ডেলটা কিন্তু আসতে চলেছে গাইস। তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। আর গাইস দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের মেসে কিন্তু অলরেডি হ্যাকার শট দিচ্ছে এই মেয়েটা। ভাই ভাই আবারও হেডশট মারছে, কারণ এটি কি ভাই, আমাদের মেস কিন্তু বই। আল্লাহ হাফেজ।